আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ ফলের উপকারিতা সম্পর্কে বলবো। তো বন্ধুরা ভাবছেন হাকিম সাহেব কোন ফলের উপকারিতা সম্পর্কে বলবে। তো বন্ধুরা, আজকে আলোচ্য বিষয় হচ্ছে মাজু ফল। আপনারা আমার হাতে দেখতেই পাচ্ছেন, আমি সাধারণত সাদা মাঠাভাবে সব কিছু উপস্থাপন করতেই পছন্দ করি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাজু ফল। তো বন্ধুরা, এই মাজু ফলের কিন্তু হাজারো গুণ রয়েছে। এটি নারী পুরুষ উভয়ের জন্যই একটি মহা ঔষধ। তো বন্ধুরা, হাজারো গুণের ভিতর থেকে আমি শুধু নারীদের কিছু উপকারিতার কথা বলবো। সাধারণত এটি নারীরা কি কি কাজে ব্যবহার করে উপকৃত হতে পারবেন। বিশেষ করে যে সকল নারী সৌন্দর্যহীনতায় ভুগছেন বা লাবণ্যতাহীনতায় ভুগছেন, সেই সাথে যাদের একটা দুটো বাচ্চা কাচ্চা হওয়ার পরেই যোনি একেবারেই ঢিলে হয়ে গিয়েছে, আর সেই সাথে স্তন একেবারে ঝুলে গিয়েছে, ফলে নিজেকে বেশ আনস্মার্ট লাগছে, স্বামীর কাছে আর স্মার্টলি নিজেকে উপস্থাপন করতে পারছেন না। তো বন্ধুরা, সেই সকল মা বোনদের জন্য, বিশেষ সেই সকল নারীদের জন্য এটি কিন্তু মহা ঔষধ। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করলে আপনি এর দ্বারা কাঙ্ক্ষিত মাত্রায় উপকৃত হতে পারবেন, আমি সেটি বলে দিচ্ছি। তবে সেটি বলার পূর্বে অনেকেই এই মাজু ফল নিয়ে রগ রগে সেক্সের আলোচনা করে থাকেন যে এটিতে নাকি সেক্সুয়াল অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, উপকারিতা রয়েছে, তবে এটি সরাসরি শুধু এই ভেষজ দিয়েই হবে না, এটি সাপোর্টিং ভেষজ হিসেবে তখন ব্যবহার করা হয়। অশ্বগন্ধা, শতমূল এগুলোর সাথে সাধারণত এই মাজু ফলকে ব্যবহার করা হয়, তখন এটি সেক্সের কাজ হয়। তো বন্ধুরা, আমাদের আলোচ্য বিষয় সেটা নয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নারীদের ঢিলে যোনি এবং ঝুলে পড়া স্তন এবং লাবণ্যতা ফিরে আনতে কিভাবে ব্যবহার করবেন আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যে মাজু ফল দেখতে পাচ্ছেন, এটিকে ভালোভাবে রোদে শুকিয়ে ভালোভাবে পাউডার করে নেবেন, যেন পাউডারটা মিহি হয়। এরপরে আধা লিটার পানির ভিতরে 100 থেকে 150 গ্রাম পরিমাণ আপনি এই মাজু ফলের পাউডার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। দেখবেন পানিটা চুলোতে থাকা অবস্থায় বা পাত্রে থাকা অবস্থায় কালো কালো মনে হবে, কিন্তু চামচ দিয়ে উঠালে কিন্তু তখন কালো মনে হবে না, বেশ ভালো একটি কালার হবে। এটি ভালোভাবে জাল দিয়ে যখন দেখবেন একেবারে 3-4 বার উতরে গেছে, মানে বলক উঠেছে, তখন এটি নামিয়ে রাখুন। এরপরে যে কোনো একটি পাত্রে এটি ধারণ করুন। এরপরে হালকা হালকা অল্প হাতে নিয়ে মুখে ভালোভাবে এটি মাখতে থাকুন। আর যাদের যোনি ঢিলে হয়ে গিয়েছে, সুতি কাপড় আপনি এই মাজু ফলের মিশ্রণের পানিতে ভিজিয়ে, এক কথায় যতটুকু আপনি ওই দিন ব্যবহার করবেন আলাদা পাত্রে ঢেলে নেবেন। এরপরে সুতি কাপড় ভিজিয়ে আপনার যোনিতে এটি আলতো করে মাখতে থাকুন। আপনি চাইলে সুতি কাপড়টি যোনিতে কিছু সময় 2, 4, 10, 5 মিনিট ধারণ করেও রাখতে পারেন। আর যাদের স্তন ঢিলে হয়ে গিয়েছে তারা একটি হালকা হালকা স্তনের চারদিক দিয়ে যে কালো অংশে হালকা হালকা করে মর্দন করতে পারেন বা মালিশ করতে পারেন। এভাবে নিয়মিত মালিশ করলে খুব দ্রুতই আপনার ঢিলে যোনি টাইট হয়ে যাবে এবং ঝুলে পড়া স্তন টাইট হয়ে যাবে, আপনি আপনার লাবণ্যতা ফিরে পাবেন। তো বন্ধুরা, সকালে বা বিকালে যে কোনো সময় নির্দিষ্ট টাইমে 1 থেকে 2 বার এটি ব্যবহার করতে পারেন। আর বলবেন কতদিন, আমি বলবো যে এটিকে 1 থেকে 2 মাস, সর্বোচ্চ 3 মাস পর্যন্ত ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।